হেরে গেছি বলতে কোনো কিছু নেই, হয়তো জিতবেন নয়তো শিখবেন। ভেঙে পড়েছি বলতে কোনো কথা নেই, হয়তো নিজেকে গড়বেন নতুনভাবে, নয়তো ভাঙা টুকরোগুলো জোড়া দিয়ে নতুন রূপ দেবেন। এক কথায় যে পরিস্থিতিতে যেভাবেই থাকেন সব অবস্থাতেই নিজের জন্য সিলেক্ট করবেন ঘুরে দাঁড়ানোর। ইমান, মনের শক্তি ও হৃদয়ের প্রশান্তি নিয়ে এর চাইতে উত্তম আর কি হতে পারে। একটা কথা মনে রাখবেন, জীবন একটাই, আর আপনার জীবন আপনারই। তাই তো আপনার যা করতে ভালো লাগবে তাই করবেন। মনের শান্তি বড় শান্তি। দিন শেষে মানুষ যাই করে নিজেকে একটু ভালো রাখার জন্য করে। তাই আমরা যা কিছুই করি না কেন আমাদের নিজেকে ভালো রাখার জন্য করব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। আজকের ভিডিওটি সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা উঠে প্রথমে নাস্তা তৈরি করে নিচ্ছি। আজকে সকালে খিচুড়ি রান্না করে নিয়েছি। আজকে বাসায় তেমন কেউই নেই, আমি আর ছেলে, তাই দুজনের জন্য অল্প করেই নাস্তা রেডি করে নিচ্ছি। তীব্র এই গরমে কোনো কাজ করতে ইচ্ছে করে না। একবার ভেবেছিলাম নাস্তা তৈরি করব না, সিম্পল কিছু একটা তৈরি করে খেয়ে নিব। তারপর ভাবলাম যে না, খিচুড়িটাই রান্না করে নিই। তাই তো পোলার চাল দিয়ে অল্প করে খিচুড়ি রান্না করে নিয়েছি, যেন মা ছেলের হয়ে যায়। তবে যতটুকু রান্না করেছিলাম সেটাতে অনেক বেশি হয়ে গেছে। আমাদের খাওয়ার পরেও মনে হয় যেন আরও দুজন খেতে পারবে। তো নাস্তা রেডি করে এরপর মা আর ছেলে নাস্তা খেয়ে নিয়েছি। এখন বাসা টুকিটাকি কাজ করে নিয়েছি। যদিও বা এই গরমে কোনো কাজ করতে ইচ্ছে করে না। তো অনেকদিন পর্যন্ত ভাবছি যে আমার কিচেনটা পরিষ্কার করব, তো সেটাও করা হচ্ছে না। তীব্র এই গরমের কারণে ইচ্ছে থাকলেও অনেক কিছু আমরা করতে পারছি না। তারপর চেষ্টা করি প্রতিদিনই টুকিটাকি কিছু একটা করে নেওয়ার জন্য। যেমন গরম ঠিক তেমনই বাতাসের সঙ্গে ধুলাবালু আসছে। আর এখন বাতাসটা প্রচুর গরম, বাতাসের মধ্যে কোনো শীতলতা পাচ্ছি না, শুধু রোদের একটা তীব্র গরম ভাব। তো তার মধ্যে আসছে ধুলাবালু। জানালা দরজা বন্ধ রাখবো তার কিন্তু উপায় নেই, তাহলে একটা ভাবসা গরম বের হয়। আর যখন খুলে রাখছি তখনও ধুলাবালু শেষ নেই।
তো কথা বলতে বলতে আমি কিন্তু আমার ডাইনিং টেবিলটা ক্লিন করে ফেলেছি। যদিও কোনো ময়লা ছিল না, তারপরও আমি একটু নতুন নতুন লুক দিতে পছন্দ করি। আমার কাছে মনে হয় সবাই এটা পছন্দ করে, বাসার নতুন লুক দিতে কার না ভালো লাগে। যদিও বা গরমের মধ্যে কোনো কাজ করতে ভালো লাগে না, তারপরেও কি আর করার, কাজ তো করতেই হবে। যেগুলো রেগুলার রুটিনের কাজ সেগুলো কিন্তু আমাদের করতেই হচ্ছে। কাজ করতে করতে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যেটা রেগুলার করে থাকি। যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে রয়েছেন তাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট করছি, যদি আমার কোনো কথা বা কাজ আপনাদের কাছে একটু ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওর নিচে একটু লাইক দিতে ভুল করবেন না। আর হ্যাঁ, ভিডিওর কোন অংশটি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, যদি আমার কোনো কথা বা কাজ আপনার কাছে ভালো লেগে যায় তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। এরপর চলে এলাম কিচেনে রান্না করার জন্য। যেহেতু এখন গরমের সিজন, তাই আমাদেরকে কিন্তু হিসেব করে কাজ করতে হবে। আমি এর আগের ভিডিওতেও বলেছি, যতটা তাড়াতাড়ি সম্ভব আমরা চেষ্টা করব সকালের দিকে রান্নাগুলো করে নেওয়ার জন্য। এছাড়া বাসার যে অন্যান্য টুকিটাকি কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা রান্না বসিয়ে দিয়েও করতে পারি। আর এখন যেহেতু প্রচণ্ড গরম, তাই যত রোদ উঠবে ততই কিন্তু কিচেনের তাপমাত্রাও বেড়ে যাবে। আর আমার কিচেন সেটা তো বলেছি। আর আজকে আপনাদেরকে কিছু টিপস শেয়ার করব যে কিভাবে আমরা কিচেনের কিংবা আমাদের বেডরুমের তাপমাত্রা কিছুটা হলেও কমাতে পারি। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর হ্যাঁ, আমার প্রিয় বোনেদের জন্য একটা কথা বলছি, যারা আমাকে ভালোবাসেন আমি তাদেরকেই বলবো, যদি আমাকে একটু ভালোবাসেন তাহলে ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন। অনেকদিন পর্যন্ত ভিডিও শেয়ার না করার কারণে আমার চ্যানেলের রিচটা কিন্তু অনেক কমে গেছে, তাই আমি চাই আপনারা অবশ্যই আমাকে হেল্প করবেন। তো রান্নার জন্য সবজি কাটছিলাম আর হঠাৎ করে ভাবলাম যে না কিছুটা ফল কেটে নেই। ফ্রিজ থেকে ঠান্ডা ফল বের করে আনলাম। আর ছেলে যেহেতু বাসায় আছে, ওকে ফল কেটে দিলে হয়তো ওর সামনে পেলে কিছুটা খায়, এমনিতে কখনও ফ্রিজ থেকে বের করে বা ওর চোখের সামনে পড়ে থাকলেও ও কখনও নিয়ে খাবে না। তো এখন ভাবলাম যে মা ছেলে কিছুটা ফল কেটে তারপরে খেয়ে নিচ্ছি। এরপর হচ্ছে রান্নার বাদ বাকি কাজগুলো করে নিব। আর অলমোস্ট আমি রান্নার জন্য সব কিছু রেডি করে ফেলেছি, এক এক করে রান্না বসিয়ে দিব। যদিও এখন অনেকটাই রোদ উঠে গেছে, যতই চেষ্টা করি তাড়াতাড়ি কাজগুলো করে ফেলার, অনেক সময় কিন্তু হয়ে ওঠে না। আর আমার ক্ষেত্রে যেটা হয়, আমি একটা কাজ করতে গিয়ে আরও মনে হয় 10টা কাজ করি, কারণ একটা চোখের সামনে পড়ে গেলে আবার সেই কাজটা নিয়ে পড়ে যাই। শেষ পর্যন্ত কী হয়, মূল যে কাজ সেটাই কিন্তু আমার দেরি হয়ে যায়। অনেক সময় রান্না করতে গিয়ে এখন আমার দেরি হয়ে যাচ্ছে, কারণ আমি বাসার ভিতরে যখন একটু রুমে গেলাম তখনই দেখছি রুমের মধ্যে একটা কিছু এলোমেলো হয়ে আছে, আবার সেটা নিয়ে গুছাতে পড়ে যাই। প্রতিদিনই চেষ্টা করি সময়ের মধ্যে কাজগুলো শেষ করব। আসলে আমরা যতই ধরা বাঁধার সময়ের মধ্যে কাজ শেষ করতে চাই না কেন, আমরা কিন্তু টাইম অনুযায়ী কোনো কাজ শেষ করতে পারি না। আমি জানি না আপনাদের ক্ষেত্রে এরকমটা হয় কি না, আমার ক্ষেত্রে হয়।
আমি সকালবেলা উঠে প্রথমে ভাবি যে আজকের দিনটা কোথা থেকে শুরু করব আর কোন কাজটা আগে করব, কোন কাজটা পরে করব। কিন্তু বেলা শেষে কী হয় জানেন তো, যেটা শুরুতে করার কথা সেটা করতে করতে একদম শেষ বেলায় চলে যাই। কারণ একটা কাজ করতে গিয়ে আরও হাজারটা কাজ চলে আসে। আর বাসায় যেহেতু একা মানুষ, একাই সব কাজ করতে হয়। আর আমার হেল্পিং হ্যান্ড যিনি আছেন তাকে দিয়ে শুধুমাত্র আমি ফ্লোরটা ক্লিন করাই। তো বুঝতেই পারছেন বাদ বাকি সব কাজই আমার করতে হয়। তো যে কারণে আসলে অনেক কাজ করতে গিয়ে অনেক সময় হিমশিম খেয়ে যাই। অনেক কিছু আপনাদের সঙ্গে কিন্তু আমি শেয়ারও করতে পারি না। এর মধ্যে একজন আপু কমেন্ট করেছিল, আমাকে জিজ্ঞেস করেছে, আপু আপনার ক্যামেরা কে করে দেয়? আমার ক্যামেরা আমি করি। এক কথায় আমার ভিডিও সব কাজই কিন্তু আমি করি। আমাকে হেল্প করার মতো এই মুহূর্তে আসলে কেউ নেই। তো বুঝতে পারছেন সারাদিন একাই সব কিছু সামলাতে হয়। আর যেদিন আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করি সেদিন সত্যি আরও একটু বেশি হিমশিম খেয়ে যাই। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু রান্নাটা করে নিচ্ছি। অলরেডি আমি কিন্তু বেগুন ভাজি করে ফেলেছি। আর এদিক থেকে আমি চিংড়ি মাছ দিয়ে কাঁকরোল ভাজি করছি। এখানে কাঁকরোল আর আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আমার কাছে এই ভাজিটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো যেহেতু আমার লাইনের গ্যাস নেই, তো একটা চুলাতেই রান্না করতে হচ্ছে। আর এর মধ্যে দেখলাম যে লাইনের গ্যাসে হালকা করে একটু একটু করে টিম টিম করে জ্বলছে। তো সেই চুলার মধ্যে আমি কাঁকরোল ভাজিটা বসিয়ে দিয়েছি। তো কাঁকরোল ভাজিটা করতে আমার অনেক বেশি সময় লাগবে, কারণ আমি কিন্তু কাঁকরোল ভাজিটা একদম মুচমুচে করে ফেলি। তো যে কারণে ওটা অনেক বেশি সময়ের প্রয়োজন, তাই আমি একদম হালকা আছে ওটাকে দিয়ে রেখেছি। আর এই দিক থেকে হচ্ছে আমি তরকারি বসিয়ে দিয়েছি। আজকে রান্না করছি হচ্ছে বেগুন দিয়ে পাবদা মাছ। আমি সাধারণত পাবদা মাছটা একটু বেগুন দিয়ে রান্না করে থাকি অথবা একদম ভুনা করি। তো পাবদা মাছ অনেক দিন পর্যন্ত খাওয়া হয় না। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগে, আমার কাছে ইদানিং কোনো মাছই ভালো লাগে না, তার মধ্যে পাবদা মাছ তো একদমই ভালো লাগে না। তো যাই হোক, যেহেতু আপনাদের ভাইয়া নিয়ে আসছে, কি করবো, রান্না তো করতে হবে। তো রান্না বসিয়ে দিয়েছি। আর এই দিক থেকে আজকে আবারও একটু শরবত গুলে নিচ্ছি। গতদিন কিন্তু দেখিয়েছিলাম আপনাদেরকে আমি শরবত গুলে রেখেছি, একদিনের মধ্যে কিন্তু সবটা শরবত শেষ হয়ে গিয়েছিল। তো আজকে আবার নতুন করে করে নিচ্ছি, মাঝখানে একদিন ছিল না। এতেই আমার ছেলে একদম শরবতের জন্য পাগল হয়ে গেছে, মানে প্রচণ্ড গরম তো, তাই আমিও চাই আসলে সবসময় পানিটা একটু বেশি খাক। নর্মালি পানি খেতে সব সময় কিন্তু সবার ভালো লাগে না, যদিও আমি নর্মাল পানি খেতেই বেশি পছন্দ করি, শরবত অত বেশি ভালো লাগে না। তারপরে এখন গরমের সিজন যেহেতু, তাই আমি লবণ দিয়ে একটু লবণের পরিমাণটা বেশি দিই, তারপর হচ্ছে শরবতটা রেডি করে রাখি। আর লেবু শরবত খেতে এমনিতেও সবারই ভালো লাগে আমার মনে হয়। তো যাই হোক, বাসায় আমি যখন রেডি করে রাখি আমার কিন্তু খাওয়ার অতটা সময় হয় না, এক কথায় মনেও পড়ে না। তো রান্না করতে করতে এদিক থেকে শরবতটাও রেডি করে নিচ্ছি। আর এখন আমি কয়েকজন আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। বিজনেস কোয়ার্টার IT থেকে একজন আপু লিখেছেন, আপু তোমার ফ্যান কয় টাকা দিয়ে নিয়েছো, অনলাইনে কেনা যাবে কি না? আপু আমি ফ্যানটা নিয়েছি ৮,৫০০ টাকা দিয়ে, আর এটা অনলাইনে পাওয়া যাবে কি না আমি সঠিক বলতে পারছি না, আমি এটা মার্কেট থেকে নিয়েছি।
এছাড়াও আরও কয়েকজন আপু ফ্যানের দামটা জানতে চেয়েছেন, আশা করছি আপনারা এক কথাতেই উত্তর পেয়ে গেছেন। এরপর আমার প্রিয় আপু সাইমুল আইডি থেকে কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ পাক যেমন রেখেছে তেমনটাতেই শুকরিয়া করা উচিত, এটাই ছোটোবেলা থেকে জেনে এসেছি। কারণ আল্লাহ যাকে যেমন রেখেছে সেটা নাকি জেনে বুঝেই রেখেছে। তো এখন আসলে কি বলবো বুঝতে পারছি না। সত্যি কথা বলতে আমি যদি আমার বিবেচনা থেকে বলি তাহলে বলবো আসলে আমি ভালো নেই, শারীরিকভাবে সত্যি ভীষণ অসুস্থ। মাঝে মাঝে এমনটা মনে হয় এই বুঝি আমার দমটা বেরিয়ে গেল, আর বোধ হয় কারোর সাথেই কথা হলো না, দেখাও হলো না। যাক, তারপরও আল্লাহ যেমন রেখেছে আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপরও আপু আপনি বলেছেন আমার শরীরের যত্ন নিতে, কি করবো আপু, শরীরের যত্ন নেই, তারপরও অনেক সময় হয়ে ওঠে না। তবে এটা সত্যি আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের এত দোয়া এবং ভালোবাসার জন্য হয়তোবা বেঁচে আছি। তো এখন আপনাদের সঙ্গে একটা টিপস শেয়ার করছি, যদি আপনাদের ভালো লাগে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করবেন। যেহেতু এখন তীব্র গরম, আর তাই আমরা সবাই চেষ্টা করি কিভাবে গরম থেকে একটু রক্ষা পাওয়া যায়। তো এই যে দেখলেন আমি কিছু তাওয়াল নিয়েছি, আর এই তাওয়ালগুলো আমি আমার কিচেনের বিভিন্ন জায়গায় দিয়ে রাখছি। একটা হচ্ছে কিচেনের যে জায়গাটা দিয়ে রোদ আসছে, মানে জানালার কাছে, এটা কিন্তু পানি সহ দেখতে পাচ্ছেন পানি কিন্তু পড়ছে নিচ দিয়ে। তো এভাবে যদি দিয়ে রাখেন তাহলে রোদের যে আর্দ্রতা মানে তাপটা সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। তো এভাবে আপনার কিচেনে কয়েকটা তাওয়াল ভিজিয়ে রেখে দিতে পারেন। আমি কিন্তু সিঙ্কের উপরে একটা রেখেছি। এরপর চলে এলাম বেডরুমে। বেডরুমে আমি একটা সুতি ওড়না ছিল পুরাতন, সেটাকে ভিজিয়ে এভাবে ফ্লোরে দিয়ে দিয়েছি। আপনারা এখানে একটা বস্তা মানে চটের বস্তা অথবা হচ্ছে গেঞ্জির কাপড় বা যে কোনো ভিজা পুরাতন তাওয়াল সেটা দিয়ে রাখতে পারেন। ঠিক ফ্যান যেখানে চলে সেটার যদি মাঝ বরাবর এভাবে দিয়ে রাখেন তাহলে বাসার ভিতরে যে তাপমাত্রা সেটা কিন্তু অনেকটাই কমে যাবে, আর ফ্যানের যে বাতাসটা এখন খুব গরম লাগছে সেটাও কিন্তু ঠান্ডা হয়ে যাবে। এটা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এটা আপনারা যখন ঘুমাতে যাবেন তখন এই কাজটা করতে পারেন। তবে এই কাপড়টা যদি একটু মোটা নেন তাহলে সব থেকে বেশি ভালো হয়। তো আপনারা এখানে চাইলে ফ্রিজের পানিটাও অ্যাপ্লাই করতে পারেন। আর আমি যেহেতু এখানে ফ্লোর আপনাদের দেখানোর জন্য দিয়েছি তাই পানিটা কিন্তু কমিয়ে দিয়েছি, আপনার পানিটা একটু বেশি করে দিতে পারেন। তো যাই হোক, এরপর চলে এলাম বিকেলের নাস্তায়। আজকে আপনাদের সঙ্গে মজার একটি নাস্তার রেসিপি শেয়ার করছি, আর এটা হচ্ছে সুজির দই বড়া অথবা রসবড়াও বলতে পারেন। তো চলুন দেখে নেই রেসিপি আকারে যে আমি এটা কিভাবে তৈরি করি। আর এটা খেতে এতটাই মজার, আপনি যাকে একবার তৈরি করে খাওয়াবেন সে কিন্তু আপনার কাছে বারবার রিকোয়েস্ট করবে। তো রেসিপিটি যদি ভালো লাগে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করবেন। তাহলে চলুন চলে যাই মূল রেসিপিতে। আমি প্রথমে এখানে একটি ফ্রাই প্যানের মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে নিয়েছি। ঘিটা হালকা গরম করে নেবেন। এর মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ সুজি। খুব বেশি গরম করতে যাবে না, তাহলে কিন্তু নিচ দিয়ে সুজিটা পুড়ে যাবে। দিয়েছি 1 চিমটি পরিমাণ লবণ। এরপর হালকা আছে এটাকে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে আবার ভালো করে সুজির সাথে মিশিয়ে নিচ্ছি।
সুজিটা হালকা একটু ঠান্ডা করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। দুধটা আগে থেকে আমি ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম। আর দুধটা এমনভাবে দিতে হবে যেন এটা দলা পেকে না যায়। তাই দুধটা দেওয়া মাত্র সঙ্গে সঙ্গে কিন্তু এটা নেড়ে চেড়ে নিতে হবে। যারা নতুন রাঁধুনি তারা চেষ্টা করবেন অবশ্যই এটা ঠান্ডা করে তারপরে অ্যাড করে নেওয়ার জন্য, তা না হলে কিন্তু দলা পেকে যাবে। তো এরপর এটা দিয়ে আমি একটা খামির তৈরি করে নিয়েছি। এর মধ্যে দিয়েছি 4 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এরপর দিয়েছি একটি ডিম। এরপর ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। একদম সফট করে মাখিয়ে নিতে হবে। যতটা ভালো করে মাখাবেন এটা কিন্তু ততটাই সফট হবে, আর এটা খেতেও কিন্তু ততটাই নরম এবং তুলতুলে হবে। আশা করছি আপনারা বুঝতে পারছেন, এটা খুব ভালো করে মাখাতে হবে। অনেকে এটা তৈরি করার সময় একদম শক্ত করে ফেলে। তো এ পর্যায়ে আমি হালকা একটু তেল দিয়ে নিচ্ছি যেন এটা ভালো করে সফট হয়ে যায় এবং হাতের সাথে লেগে না আসে। আমার এটা মাখানো হয়ে গেছে। আমি প্রায় 5 থেকে 6 মিনিটের মতো এটা ভালো করে মাখিয়ে নিয়েছি। ডোটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন আমি রসবড়াগুলো তৈরি করে নিচ্ছি। তো আমি এখন ছোট ছোট লেচি করে রসবড়াগুলো তৈরি করে নিচ্ছি। হাতের মধ্যে নিয়ে জাস্ট আমরা রুটি তৈরি করার জন্য যেভাবে লেচি কাটি দেখতে পাচ্ছেন সেভাবে কিন্তু এগুলো তৈরি করে নিচ্ছি। তো আপনারা চাইলে আপনাদের ইচ্ছা অনুযায়ী যে কোনো শেপ দিয়ে তৈরি করে নিতে পারেন, আপনারা গোলাকারও করতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমার সমস্ত রসবড়াগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটা শিরা তৈরি করে নেব। শিরা তৈরি করার জন্য আমি 1 কেজি পরিমাণ দুধ নিয়েছি, নিয়ে দিয়েছি সামান্য একটু লবণ। এরপর দিয়েছি চিনি 3 টেবিল চামচ পরিমাণ। এরপর 2 পিস দিয়েছি দারচিনি আর 3 টুকরো এলাচ দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেব। যত সময় পর্যন্ত এটা ঘন না হয়ে যাবে আমি কিন্তু ঠিক ততটা সময় পর্যন্ত এটা ভালো করে একটু জাল করে নিচ্ছি। আর যদি আপনারা দুধটা খুব তাড়াতাড়ি ঘন করতে চান তাহলে এর মধ্যে কনডেন্স মিল্ক অ্যাড করে দিতে পারেন। তো চুলা থেকে দুধটা নামিয়ে আমি কিন্তু বড়াগুলো ভাজতে শুরু করেছি। তো বড়াগুলো কিন্তু হালকা আছে ভাজতে হবে যেন এটা পুড়ে না যায় আর একদম যেন ব্রাউন কালারও না হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমি প্রায় 5 থেকে 6 মিনিট সময় নিয়ে তারপর এটাকে ভেজে নিয়েছি। তো এটা তুলে নিয়ে আমি সরাসরি দুধের শিরায় ভিজিয়ে দিব। আর দুধের শিরায় ভিজিয়ে দিয়ে আমি আবারও কিন্তু ভালো করে দুধটাকে ফুটিয়ে নিয়েছি। দেখুন ফুটন্ত দুধের শিরার মধ্যে কিন্তু আমি বড়াগুলো দিয়ে দিয়েছি। আর এভাবে আমাকে রান্না করে নিতে হবে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো। এখন আমি বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল আপনার সামনে ময়ূরের ডিম ভাজা আর হাঁসির ডিম সিদ্ধ রাখা হলে আপনি আগে কোনটা খাবেন? ধাঁধার সঠিক উত্তর ছিল ময়ূর এবং হাঁস কখনোই ডিম পারে না, ময়ূরী এবং হাঁসই ডিম পারে। সো ধাঁধার উত্তর হবে ময়ূর এবং হাঁস কেউই ডিম পারে না। আপনারা যারা ধাঁধার সঠিক উত্তর দিতে চেয়েছেন তাদের সবারটাই রং উত্তর হয়েছে, তাই আমি আজকে আর কারো নাম নিতে পারছি না। এরই মধ্যে আমার দই বড়া কিন্তু রেডি হয়ে গেছে। চুলা থেকে দইটা নামিয়ে অবশ্যই ফ্রিজে রেখে ঠান্ডা করে নেবেন, আর পরিবেশন করার আগে অবশ্যই দইটা উপর দিয়ে দিয়ে নেবেন। তো আমার দই বড়া কিন্তু পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে দিনের বেলায় ঘুমিয়ে থাকি, রাতের বেলায় জাগে, ঘর নেই বাড়ি নেই, আকাশেতে থাকে। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দেবেন। দেখতে দেখতে ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।